ইসলামপুরে কংগ্রেসের সভায় যাওয়ার পথে অধীর চৌধুরীর গাড়ি লক্ষ্য করে ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান মহিলাদের। ইসলামপুর গোয়াস এলাকায় বিক্ষোভের মুখে পড়ে অধীরের গাড়ি, তবে পুলিশের নিরাপত্তা থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Islampur থানার হেরামপুরে শনিবার কংগ্রেসের সভা রয়েছে, আর এই সভায় যোগদান করতে যাওয়ার পথে ইসলামপুরের গোয়াস এলাকায় অধীর চৌধুরীর গাড়ি লক্ষ্য করে ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দিতে থাকে মহিলারা।
সাম্প্রদায়িক দাঙ্গাকারী অধীর চৌধুরী।
বিক্ষোভের মুখে পড়ে অধীরের গাড়ি, তবে পুলিশের নিরাপত্তা থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ইসলামপুর ও রানীনগরের সাম্প্রদায়িক বিভেদ তৈরি করতে চাইছে বিজেপির দালাল অধীর চৌধুরী, সেই কারণেই এই বিক্ষোভ বলে জানান বিক্ষোভকারী মহিলারা।
বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী আজকে আমাদের রানীনগর বিধানসভায় ঢুকেছে, তাকে আমরা গো ব্যাক স্লোগান দিয়ে তাড়ানোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুরের সাধারণ মানুষ পরিত্যাগ করেছে, তারপরও ওনার লজ্জা নেই, বারবার আমাদের এখানে চলে আসেন উনি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্যে উনি বারবার আমাদের এখানে আসেন। আমরা আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, ওনাকে আর আমরা দাঙ্গা লাগাতে দেব না।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি।
হুম হুম।
ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।